নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও বেশ ভালোই রয়েছি। এখন বাজে সকাল 9টা। আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালে বেশ কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠেছি, ওই সকাল 7টা নাগাদ ঘুম থেকে উঠেছিলাম। আর ওঠার পর একটুখানি এদিক সেদিক করে সময় কাটিয়েছি। এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, সকালবেলায় ঘুম থেকে উঠতেও যেমন কষ্ট, আর তেমন কাজেও হাত দিতে ইচ্ছে করে না। তো যাই হোক, একটুখানি বেলা হলেই মনে হয় যেন কাজকর্মগুলো করতে এনার্জি আসে। আর এখন যেহেতু শীতকাল, জানালাগুলো খুললে এত বেশি হাওয়া আসে, তো যার কারণে জানালাগুলো খোলাও যায় না। তো এখন এই যে ঘরটা গোছাতে এসে জানালাটা খুললাম। এর আগে কিন্তু বেশ বন্ধই ছিল, কেননা সকালবেলায় ঠান্ডা হাওয়াটা একদমই নেওয়া যায় না। বেশ কয়েকদিন ধরেই এই ঘরের বিছানার চাদরটা পাতা রয়েছে, তো আজকে ভাবলাম বিছানার চাদরটা একটুখানি পাল্টে দিই। আর এই যে গদিটাতে দেখতে পাচ্ছেন কীরকম ধুলো, এই ধুলোগুলো সমস্ত উড়ে উড়ে একদম ফার্নিচারের ওপরে গিয়ে বসে। এই চাদরটা কয়েকবার পাতা হয়েছে মাত্র, এটা নতুনই রয়েছে। তো ভাবলাম এরপরে এই চাদরটাই একটুখানি পেতে দিই। আমার তো বেশ ভালো লাগে বিছানায় নতুন নতুন চাদর পাততে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। কয়েকটা চাদর তো আমি রেগুলার ইউজ করি, সেইগুলো একটুখানি দাগ দাগ হয়ে গেছে, কেননা বিবেক প্রচণ্ড নোংরা করে, ওই বসে বসে আপনার ওই আঁকাতে থাকে বিছানার ওপরে, তো রঙের দাগ লেগে যায়, কখনো পেনের দাগ লেগে যায়। এই জন্যে না অনেক চাদর দেখা যায় যেগুলো ডেলি ব্যবহার করি সেগুলো নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। আর এই সব চাদরগুলো একটুখানি দাম দিয়ে কেনা হয়েছে, যার কারণে এগুলো পাততে আমার ভীষণ মায়া লাগে। তো ওই জন্যে এইসব চাদরগুলো আমি তুলে রেখেছি, মাঝে মধ্যে তোলা তোলা করে পাতি। আসলে কি বলুন তো, সংসারের প্রত্যেকটা জিনিসের উপরে আমার ভীষণ মায়া। সমস্ত জিনিসটা আমি নিজের হাতে গুছিয়ে ভালোবেসে করি, তো তাই নষ্ট হয়ে গেলে ভীষণ খারাপ লাগে। ওই জন্যে পারি যতক্ষণ ততক্ষণ আর কি সামলে রাখি। সংসারের প্রত্যেকটা জিনিসের উপরে খেয়াল তো আমিই বেশি রাখি, কেননা আমার সংসার আমাকেই সমস্তটা গুছিয়ে রাখতে হবে। যার কারণে যতটা পারি চেষ্টা করি যে সমস্ত জিনিসগুলো যেন ঠিকঠাক করে আর কি রাখতে পারি। যেদিকটাতে না দেখি, যেটাতে নজর না দিই, সেটাই কিন্তু তাড়াতাড়ি করে নষ্ট হয়ে যায়। ওই জন্যে যতটা বাঁচিয়ে রাখা যায় আর কি।
আর এই তো দেখতে পাচ্ছেন সমস্তটা গুছিয়ে নিয়েছি। বিছানাটা এত ভালো লাগছে, একদম গুছিয়ে নিলে মনে হয় যেন মনে একটা শান্তি আসে আলাদাই। তো এইখানে এই যে এসি ব্ল্যাঙ্কেটটাও রেখে দিলাম। এখন তো হালকা শীত, সেই জন্যে এইটাতেই কাজ চলে যাচ্ছে। আর যখন একটুখানি বেশি শীত পড়বে তখন তো আবার ওই মোটা ব্ল্যাঙ্কেটটা দিতে হয়। তারপরেও মোটা ব্ল্যাঙ্কেটটা আমি বের করেই নিয়েছি। ভোরবেলার দিকটায় দেখি যে বেশ ভালোই ঠান্ডা লাগে, ওই জন্যে এই পাতলা ব্ল্যাঙ্কেটটাতে হয় না, এই মোটাটাই নিতে হয়। তো যাই হোক, মোটা ব্ল্যাঙ্কেটটা আমি আর বিছানাতে রাখলাম না, এখান থেকে সরিয়ে দিয়েছি। বিছানার মধ্যে বেশি যদি ক্যাঞ্জাম থাকে দেখতে ভালো লাগে না, ওই জন্য চেষ্টা করি বিছানাটা সবসময় ফাঁকা রাখার। আর এই তো আপনাদের সাথে গল্প করতে করতে সুন্দরভাবে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই রুমটা একদম এখন পরিপাটি লাগছে দেখতে। এরপরে চলে এলাম এই দিকের যে বেডটা বানাতে দিয়েছিলাম সেটা এই যে দিয়ে দিয়েছে। তো বেড এখনও কমপ্লিট হয়নি, দেখতেই পাচ্ছেন হেডবোর্ডটা বাকি রয়েছে। তো ওটা দু একদিনের ভিতরেই আর কি লাগিয়ে দিয়ে যাবে। তো ভাবলাম বেডটা যখন দিয়েই গেছে তো বিছানায় একটা চাদর পেতে রাখি, এভাবে রাখলে দেখতে বাজে লাগছে। তো ওই জন্য ভাবলাম বিছানায় চাদরটা একবারে পেতে নেব। তো ওই জন্যই একটা চাদর বের করছি, দেখি কোন চাদরটা পাতা যায়। এই খাটটা হচ্ছে আমার যে পুরনো খাটটা ছিল সেই খাটটাই। তো দেখুন এত সুন্দরভাবে করে দিয়েছে, এখন আর চেনাই যাচ্ছে না যে ওই খাটটা এটা। আপনারা যারা আমার ডেইলি ব্লগ দেখেন তারা তো জানবেন খাটের ডিজাইনটা কেমন ছিল। আর এই যে এখন একদম আলাদা করে দিয়েছে, একদম এই ঘরের ফার্নিচারের সাথে বেডটা একদম ম্যাচিং করে করে দিয়েছে। তো আমার তো বেশ ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর এই বেডটা এখনও কমপ্লিট হয়নি, তো ওই হেডবোর্ডটা লেগে গেলে আপনাদের অবশ্যই দেখাবো, তারপরে আপনারা জানাবেন কেমন হয়েছে। আমার গত দিনের ভিডিওতে ফারজানা বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার ব্লগ, সব থেকে ভালো লাগলো তোমার ঘর গোছানোর ব্লগ, তোমার দুটো বেড একটু দেখিও দিদি, একটু তাড়াতাড়ি ব্লগ দিও দি। Thank you so much বোন এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। তাড়াতাড়ি ভিডিও দেওয়ার চেষ্টা তো অবশ্যই আমি করি, তবে একা হাতে আমাকে সমস্তটা সামলাতে হয়, যার কারণে আমি সময় মতন ভিডিও দিয়ে উঠতে পারছি না। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট, তোমরা এত ভালোবাসা দাও, যার জন্যে আমার ভিডিও দিতে দেরি হলে আমার নিজেরই মন খারাপ হয়। তো যাই হোক, চেষ্টা করব আরও তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসার। আর এই তো বেডগুলো তোমাদের দেখিয়ে দিলাম। তো এই বেডটা তো এখনও রেডি হয়নি, আর ওই বেডটা দেখিয়ে দিলাম আগেই। আর এই বেডটা একটু রেডি হলে তোমাকে আরও একবার দেখিয়ে দেব।
বেড গোছানোর পরে আরও টুকটাক অনেক কাজ করেছি আর অনেকটা সময় হয়েছে। আমি স্নান করে এরপরে চলে এলাম পুজোর বাসন মাজতে। তো পুজোর বাসনগুলো মেজে তারপরে যাবো আর কি পুজো করতে। অনেকটা বেলা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকটা রোদও উঠেছে। তো তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি আর এরপরে বাসন মেজে নিচ্ছি। টুলটার উপরে বসেছিলাম, এখানে বসে ভীষণ অসুবিধে হচ্ছিল, যার জন্য আবার নিচে বসে পড়লাম। একটু সকাল সকাল করে পুজো করলে বেশ ভালো হয়, তবে সকাল সকাল স্নান করার খুব একটা অভ্যেস আমার নেই। আমি সবসময় একটু কাজ গুছিয়ে বেলা করেই স্নান করতে পছন্দ করি। বেলা বলতে ওই 12টা 1টা 2টো বেজেই যায় স্নান করতে করতে। তো কয়েকদিন আমি এই সকালবেলা স্নান করে পুজো করেছিলাম তাড়াতাড়ি করে, তো যার কারণে আমার ঠান্ডা লেগে গলা ব্যথা হয়ে গেছে। তো ওই জন্যে না আমি আবার ঠিক করেছি যে একটু বেলা করেই স্নানটা করব। সকালে যেহেতু স্নান করার অভ্যেস নেই, যার কারণে সমস্যা হয়ে যায়। আর এই তো পুজো হয়ে গেছে আমার কমপ্লিট। এরপরে দুপুরে রান্না করতে যাব। ভাতটা আগেই হয়ে গেছে আর এদিকে ডাল সিদ্ধটাও আমার হয়ে গেছে। এরপর ডালটা একটুখানি ফোড়ন দেব। আর আজকে আর বেশি কিছু রান্না করব না, ডাল করব, সাথে করব শাক, আর তার সাথে 2 পিস মাছ রয়েছে সেটা একটুখানি করে নেব। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। নীলিমা বোন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো তোমার ভিডিও দেখতে, আর এভাবে মুড়ি আমি কখনো খাইনি, নেক্সট টাইম এভাবে খেয়ে দেখব। তো অসংখ্য ধন্যবাদ বোন তোমাকে। আর সত্যি মুড়ি দিয়ে আলু সেদ্ধ দিয়ে আর ডাল দিয়ে ভীষণ ভালো লাগে খেতে। একবার সত্যি তুমি খেয়ে দেখতে পারো, আমার তো ভীষণ পছন্দের। আর তুমিও খেয়ে দেখো, খাওয়ার পরে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। সত্যি কথা বলতে একঘেয়েমি খাবার খেতে আমাদের মুখে একটা অরুচি চলে আসে, একটু ডিফারেন্স কিছু খেলে তখন মনে হয় যেন ভীষণ ভালো লাগে। আর মুড়িটা যেহেতু আমাদের বাড়িতে ভীষণ কম খাওয়া হয়, তো ওই কারণে মনে হয় যে যখন মুড়িটা খাই তখন খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো এই যে রুটি, পরোটা, তারপরে চাউমিন, পাস্তা, এগুলো তো প্রায় দিনই খাওয়া হয়, তবে মুড়িটা একটু আমাদের বাড়িতে কমই খাওয়া হয়। আমি একদম সাধারণ সাদামাটাভাবেই জীবনযাপন করি। আর আমার এই ডেলি ব্লগে সাধারণ জিনিসগুলো আপনাদের এত ভালো লাগে, আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, তো আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্ট পড়ে আমার যে কি ভালো লাগে সেটা আপনাদের বলে বোঝাতে পারবো না। এইভাবেই সবাই পাশে থাকবেন, এভাবেই সবাই সাপোর্ট করবেন। রান্না প্রায় শেষের দিকে, এরপরে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে খাবার খেতে বসবো দুপুরে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আর এখন বাজে বিকেল 4টে। আমি আর বিবেক এসেছি স্টেডিয়াম মাঠে। এখানে বিবেক সাইকেল চালায়, আমার সাথে আমার আরও অনেক ফ্রেন্ডরাও আসে। আগে আমরা প্রায় আসতাম এখানে, আমাদের বিবেকও আগে এখানে ক্যারাটে শিখতো। এই যে পাশেই দেখতে পাচ্ছেন ক্যারাটার ক্লাস হয়, তো আগে দিয়েছিলাম, তারপরে ওদের স্কুলের টাইমিংটা অনেকটা বেড়ে যাওয়াতে আমি স্টপ করে দিয়েছি। আগে ছুটি হতো বিবেকদের 1টার সময়তে, আর এখন দেয় 4টেই ছুটি। তো ক্লাস করার সময় পায় না, বিকেলে আরও টিউশন থাকে। তো এই যে এখানে এখন সাইকেল চালাবে, সন্ধেবেলার দিকে আর কি বাড়ি যাব। তো আমরা এই যে মাঠে খেলাধুলো করতে থাকি, তার সাথে সাথে ব্লগটা এখানেও শেষ করে দিচ্ছি। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।